Boyfriend phone করলে মেয়েরা ঠিক যেভাবে কথা বলে। লা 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 লা। বাবা আসছে, এখন যদি আমাকে ফোন কাটতে দেখে শেষ। তাড়াতাড়ি বই নিয়ে পড়ি। না না, তাড়াতাড়ি পড়ি, তাড়াতাড়ি পড়ি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। কে আবার ফোন করে? ইস, এই ভোটকার এখনই ফোন করতে হয়। এখন বাড়িতে বাবা আছে, ফোন ধরা যাবে না, ফোন কেটে দেই, কেটে দেই। না বাবা, পড়ি পড়ি, নিজে বাঁচলে বাপের নাম। আবার ফোন করছে, আমি এখন কি করি? না এক কাজ করি, বাইরে চলে যাই, নাহলে ভোটকা আবার রেগে যাবে। যাই যাই যাই, তাড়াতাড়ি ভাগি বাবা দেখার আগে। একবারে পিছনে এসে বসছি, ভালোই হয়েছে। আসলাম তো, এখন দেখি আশেপাশে কেউ নাই তো। না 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 নাই, গাছের নিচে যে লুকাই তাড়াতাড়ি। এখন ফোনটা তুলি তাড়াতাড়ি।
এই হ্যালো, এই তুমি এরকম আনটাইমে ফোন করেছো কেন? আরে একটুর জন্যই তো কেস খেয়ে যাচ্ছিলাম। মা বাবা সব বাড়িতে রে, তুমি আমাকে মারবে নাকি? মা দেখছে না তো? তাহলে আবার 14 গোষ্ঠী ষষ্ঠী পূজা করবে।
এই দেখা করতে আসো।
দেখা করা আজকে আমার দ্বারা সম্ভব না, সম্ভব না।
কবে দেখা করবে বলো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কিসি দাও।
ধুর ব্যাং, সবসময় এসব ভাল লাগে না। ওরে বোঝে না মাথা মোটা কাপড়।
বেবি তাড়াতাড়ি দাও না।
দাঁড়াও দাঁড়াও,
কেউ দেখছে না তো, কি জ্বালায় যে পড়েছি না। করে কিস দিব।
এ কি অপু, তুই এখানে কি করিস? এই ফোনের মধ্যে তুই কিস করছিস কেন রে? আসলে আমার ফোনটা মাটিতে পড়ে গেছিল তো, তাই একটু চুমু খাচ্ছিলাম। এত সাধের ফোন তো। সত্যি তো? যা যা বাড়িতে যা। ঠিক আছে যাই তাহলে আমি, টাটা।
কি হলো ব্যাপারটা, কেমন সন্দেহ লাগলো না? ব্যাপারটা দেখতে হচ্ছে তো। পালাই আমি।